সেভেন তিলপি এবং কচিয়ামারা ছাত্র সংঘের মধ্যে দ্বিতীয় ইনিংসের খেলা। প্রথম ইনিংসে C R seven Tilpi ছ ওভারে ছয় নয় ষাট রানের টার্গেট দিয়ে তারা এখন ফিল্ডিং করছে এবং ব্যাটিং করছে কচিয়ামারা ছাত্র সংঘ। ষাট রানের টার্গেট মাথায় রেখে স্ট্রাইকে এসছে রাজিবুল, নন স্ট্রাইকে মহিদুল। দেখা যাক কিভাবে চেস করে এই রানটি। এবং প্রথম ওভারে বল করতে এসছে C R seven তিলপির এনায়েত। এই খেলাটা ছ নম্বরে হবে, সরি ছ ওভারে হবে। ওভার লিমিট দুই দুই এক এক। আম্পায়ার থাকছে ফার্স্ট আম্পায়ার সাবির হালদার এবং সেকেন্ড আম্পায়ার রয়েছে রিয়াজুল হালদার। স্ট্রাইকে রাজিবুল, নন স্ট্রাইকে মহিদুল। দুই ভাই তারা কিন্তু ওপেন করতে এসছে প্রথমবারের মতোই দেখলাম। প্রথম বল হোয়াইট দিয়ে শুরু করেছে এবং কচিয়ামারাও কিন্তু প্রথম বলে হোয়াইট দিয়ে শুরু করেছিল, তবে সেটা লেগ বাই ফাইভ হয়েছিল, বাউন্ডারির বাইরে গেছিল।
ব্যাটম্যান
খেলে দিয়ে একটি রান নিয়েছে ক্রিজের পাশে।
এক রান,
স্ট্রাইকে মহিদুল, নন স্ট্রাইকে রাজিবুল। নো হওয়ার সম্ভাবনা এবং বলটি অতিরিক্ত একটি রান, রিভার্স খেলার প্রচেষ্টা।
নো বল,
খুব সুন্দর বল, ডট বল, একটি রান। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, new friends club Pichakhali versus Kailashnagar. Short leg অঞ্চল থেকে বল ফিরে আসার আগে দুটি রান। স্ট্রাইকে রাজিবুল, নন স্ট্রাইকে মহিদুল। বল করছে নাহিদ C R seven তিলপির। কভার অঞ্চলে চলে আছে বল, সেখানে ফিল্ডার রয়েছে তফসির। বল ফিরে আসার আগে দুটি রান, তিন রান নেওয়ার চেষ্টা, দেখা যাক কি হয়। তিনটি রান কমপ্লিট, দেখা যাক চতুর্থ রান কি নেবে, কিন্তু না।
তিন রান, আম্পায়ার আবার শেষ। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ন রান সংগ্রহ করেছে কোচিয়ামারা ছাত্র সংঘ।
এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ন রান সংগ্রহ করেছে কোচিয়ামার ছাত্র সংঘ। আর এই সেই কিপার, এই কিপারের বিবরণ তোমরা এর আগেই পেয়েছো, অসাধারণ কিপিং করে। হোরখালি মাঠে কিন্তু খুব সুন্দর একটি স্টাম্প করেছিল সেই কিপার। দ্বিতীয় ওভারে বল করতে এসেছে সিআর সেভেনের তিলপির মুরাদ, স্ট্রাইকে রাজিবুল, নন স্ট্রাইকে মহিদুল। লেগ সুইং, তবে হোয়াইট বল, অতিরিক্ত একটি রান, দলীয় রান দশ, লক্ষ্যমাত্রা ষাট। এবং ডট বল, খুব সুন্দর শুরু করেছে মুরাদ। হোয়াইট বল, অতিরিক্ত একটি রান,
হোয়াইট বল, খুব সুন্দর বল করছে,
একটি রান।
এক রান,
এবার কিন্তু রিভার্স সুইপ ব্যাটে বলে হয়েছে, স্লিপ দিশা থেকে বল ফিরে আসার আগে, তবে বলটি ছিল নো, দু রান হবে।
নো বল ছিল।
স্ট্রাইকে রাজিবুল, দুর্দান্ত বল করছে মুরাদ, আবারও পরাস্ত রাজিবুল। লাস্ট একটি বল বাকি রয়েছে দ্বিতীয় ওভারে।
দলীয় রান পনেরো।
শর্ট পিচ বল, ফিরে আসার আগে একটি রান এবং দ্বিতীয় ওভারে খেলা এখানে হয়েছে সমাপ্ত।
আবার শেষ, দু ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ষোলো।
দু ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে ষোলো রান সংগ্রহ করেছে কচিয়ামারা ছাত্র সংঘ। জিততে গেলে চার ওভারে চুয়াল্লিশ রানের প্রয়োজন, প্রত্যেক ওভারে এগারো করে গড় রয়েছে। তৃতীয় ওভারে বল করতে এসেছে সিআর সেভেন তিলপির এনায়েত।
খুব সুন্দর বল করছে তিলপি,
হোয়াইট বল, অতিরিক্ত একটি run.
White ball. Hello, new friends club Ichakhali টিমের ক্যাপ্টেনকে বলছি, আজারউদ্দিন মোল্লা, আজারউদ্দিন মোল্লা, তুমি তাড়াতাড়ি কাউন্সিলে এসো। খুব সুন্দর বল করছে তিলপি, অসাধারণ বোলিং। হ্যালো আজারউদ্দিন মোল্লা, ছোট্টু তাড়াতাড়ি কাউন্সিলে এসো।
স্টাম্পের আবেদন, কিন্তু সেই আবেদন খারিজ করেছে আম্পায়ার। কভার অঞ্চল থেকে বল ফিরে আসে একটি রান।
হ্যালো, এক রান।
মিড অফ থেকে বল ফিরে আসার আগে একটি রান এবং রান আউট।
হ্যালো, খুব সুন্দর, আবার শেষ। হ্যালো
তিন ওভার
আম্পায়ার আবার শেষ নাকি? তিন ওভার শেষে এক উইকেট হারিয়ে উনিশ রান।
অসাধারণ বল করেছে এনায়েত, মাত্র তিনটি রান দিয়ে একটি উইকেট নিয়েছে।
বাজার
<laughs>
কৃষ্ণা বাজার।
তিন ওভার শেষে এক উইকেটের বিনিময়ে উনিশ রান সংগ্রহ করেছে কচিয়ামারা ছাত্র সংঘ। এনায়েত কিন্তু তৃতীয় ওভারে এসে মাত্র তিনটি রান দিয়ে একটি উইকেট নিয়েছে। জিততে গেলে তিন ওভারই একচল্লিশ রানের প্রয়োজন। প্রত্যেক ওভারে তেরো করে গড় রয়েছে এবং নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে শাহমিরাজ। স্ট্রাইকে মহিদুল, নন স্ট্রাইকে শাহমিরাজ। এই নাগা দেওয়া নাম কি বোলারের? বোলারের নাম কি? চতুর্থ ওভার বল করতে এসছে মশিবুর, স্ট্রাইকে মহিদুল, নন স্ট্রাইকে শাহমিরাজ। চতুর্থ ওভার খেলা চলছে, নো বল হওয়ার সম্ভাবনা এবং বড় নো, শর্ট পিচ, দুটি রান। টার্গেট রয়েছে ষাট রানের, দলীয় রান একুশ। জিততে গেলে তিন ওভারে উনচল্লিশ রান করতে হবে। আবারও হোয়াইট বল, অতিরিক্ত আরো একটি রান, বাইশ রান সংগ্রহ করেছে। এবারে কিন্তু সরাসরি উইকেটে হিট, দ্বিতীয় উইকেটের পতন, প্রচুর পেস বল, পরাস্ত হলো শাহমিরাজ, দ্বিতীয় উইকেটের পতন। সতেরো বলে আটত্রিশ রানের প্রয়োজন।
হ্যালো ছোট্টু, আজারুদ্দিন মোল্লা ছোট্টু।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে হাবিবুল্লাহ। এমপিএস এর মাঠে দুই জানুয়ারি থেকে যে টুর্নামেন্টটি হওয়ার কথা ছিল সেই টুর্নামেন্টের লটারি আগামীকাল অর্থাৎ ফার্স্ট জানুয়ারি বিকাল সাড়ে চারটে লটারি হবে। যে সমস্ত টিম এন্ট্রি করেছো তারা সঠিক সময় কিন্তু হাজির হয়ে যাবে এমপিএস এর মাঠ, সেই কোলাবাগান। সবার চেনা রয়েছে, জানা রয়েছে, জাস্ট মনে করিয়ে দেওয়ার জন্য আরও একবার বলে দিচ্ছি, বিকাল সাড়ে চারটে ফার্স্ট জানুয়ারি লটারি হবে এবং খেলা শুরু হবে সেকেন্ড জানুয়ারি থেকে। আর ওই মাঠের এন্ট্রি কিন্তু আর একটি এন্ট্রি বাকি রয়েছে, যদি কোনো টিম এন্ট্রি করতে চায়।
উঁচু করে তুলে দিয়েছে, অসাধারণ একটি ছয়ের মার হাবিবুল্লাহ খানের ব্যাট থেকে।
সবে মাত্র ক্রিজে এসছে হাবিবুল্লাহ, তবে লেজেন্ড ব্যাটসম্যান কচিয়ামারার এখনকার ব্যাটসম্যান যারা তারা কিন্তু ব্যাটে বলে করতে পারছিল না, তবে হাবিবুল্লাহ ক্রিজে এসেই সরাসরি সীমানার বাইরে পাঠিয়ে দিয়েছে লং অনের উপর দিয়ে সুন্দর একটি ছয়ের মাধ্যমে।
ছাত্র সংঘ দলের অধিনায়ক নিজ দায়িত্ব নিয়ে ব্যাট করছে। ব্যাটিং এ হাবিবুল্লাহ অসাধারণ বল করছে,
এই ওভারের শেষে জানিয়ে দেবো রান কত। চলছে চতুর্থ ওভারের খেলা, স্ট্রাইক হাবিবুল্লাহ, নো হওয়ার সম্ভাবনা এবং হাফ
নো বল ছিল, বল ফেরত আসার আগে দুটি রান,
তিন রান নেওয়ার চেষ্টা এবং সফল। এটি চার রান হবে যেহেতু নো ছিল, শর্ট পিচের জন্য নো।
চার রান, বত্রিশ।
দলীয় রান বত্রিশ, জিততে গেলে আঠাশ রানের প্রয়োজন। হাতে রয়েছে দুটি ওভার এবং এই ওভারে কটি বল বাকি রয়েছে।
খুব সুন্দর বল করছে,
রিভার্সের প্রচেষ্টা, ব্যাটে বলে করতে পারলো না, লেগ বাই থ্রু একটি রান এবং দু রান নেওয়ার প্রচেষ্টা, দেখা যাক। খুবই সুন্দর রানিং বিটুইন the wicket, দু রান, দুই রান, চৌত্রিশ।
ক রান, এক রান শর্ট আছে, এক রান, এটা এক রান হবে।
এটি এক রান হবে, শর্ট ছিল তার জন্য।
চার ওভার শেষে দুই উইকেট হারিয়ে তেত্রিশ।
চার ওভার শেষে দু উইকেটের বিনিময়ে তেত্রিশ রান সংগ্রহ করে
জিততে গেলে দু ওভারে সাতাশ করতে হবে।
কোচিয়ামারা ছাত্র সংঘ। জিততে গেলে দু ওভারে সাতাশ রানের প্রয়োজন, বারো বলে সাতাশ। স্ট্রাইকে হাবিবুল্লাহ, নন স্ট্রাইকে মহিদুল। দেখা যাক পঞ্চম ওভারে কোন বোলারকে বলে নিয়ে আসে সিআর সেভেন তিলপির ক্যাপ্টেন।
হ্যালো কাকা আবু বক্কর মোল্লা, তুমি আমাদের ডান্সে চলে এসো। কাকা আবু বক্কর মোল্লা, তুমি আমাদের ডান্সে চলে এসো।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম মুখোমুখি হচ্ছে, new friends club Pichakhali versus Kailashnagar.
মাননীয় আবু বক্কর মোল্লা, আপনি আমাদের ডান্সে চলে আসুন।
Wide ball, অতিরিক্ত একটি রান, লেগ বাই থ্রু আরো একটি, দু রান হবে। বারো বলে পঁচিশ রানের প্রয়োজন, দলীয় রান থার্টি ফাইভ। স্ট্রাইকে মহিদুল, বলে মুরাদ। প্রচুর প্রেসার বল, শর্ট লেগ থেকে বল ফিরে আসার আগে একটি রান। প্রত্যেকবারে কিন্তু পেস বলে পরাস্ত করছে কোচি আমার ছাত্র সংঘের ব্যাটসম্যানদেরকে। ওয়াইড,
দারুণ বল করছে মুরাদ এখন, ব্যাটিং এ হাবিবুল্লাহ। আবারও সজোরে চালিয়েছিল, বল ফেরত আসার আগে
তিনটি রান।
তিন রান, উনচল্লিশ। হ্যালো, জিততে গেলে একুশ রানের প্রয়োজন। ভলেন্টিয়াররা ছাগলটা মাঠ থেকে বের করে দাও।
জিততে গেলে নয় বলে একুশ রানের প্রয়োজন। বলে মুরাদ, স্ট্রাইকে মহিদুল, নন স্ট্রাইকে হাবিবুল্লাহ। ব্যাটে বলে করতে পারলো না, তবে লেগ বাই একটি রান।
অসাধারণ বল করছে, এক রান, চল্লিশ, দলীয় রান চল্লিশ, আর কুড়ি রানের প্রয়োজন কোচিয়ামারা ছাত্র সংঘের।
চালিয়ে দিয়েছে, বল চলে যাচ্ছে বাউন্ডারির কাছে, শর্ট লেগের পাশ দিয়ে সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান।
দু রান।
সাত বলে আঠেরো রানের প্রয়োজন। সরাসরি ইয়র্কার বল, পরাস্ত হাবিব।
হ্যালো, এক রান, ওভার শেষ। বোর্ডম্যান পাঁচ ওভার শেষে দু উইকেট হারিয়ে তেতাল্লিশ রান সংগ্রহ করেছে কোচিয়ামারা ছাত্র সংঘ। অর্থাৎ জিততে গেলে এক ওভারে সতেরো রানের প্রয়োজন, ছ বলে সতেরো।
পাঁচ নম্বর ওভারে বল করতে এসছে নুরুজ্জামান, C R seven Tilpi. স্ট্রাইকে হাবিবুল্লাহ, নন স্ট্রাইকে মহিদুল। ছয় বলে সতেরো রান,
হ্যালো, আমাদের কিছু বলেনি।
ছয় বলে সতেরো রানের প্রয়োজন। প্রথম বল ডট, তবে লেগ বাই থ্রু দুটি রান।
দু রান,
পাঁচ বলে পনেরো রান। এবার কিন্তু চালিয়ে দিয়েছে, চলে যাচ্ছে শর্ট লেগে, ক্যাচ কি হবে?
আউট।
উইকেটে পতন।
হ্যালো কাকা আবু বক্কর মোল্লা, আপনার আসন গ্রহণ করুন। আর আমাদের যারা ভলেন্টিয়ার আছে মাঠের দক্ষিণ দিক দক্ষিণ সাইডে ছেলেদেরকে সরিয়ে দাও। মাঠের দক্ষিণ সাইডটা পুরোপুরি মেয়েদের জন্য।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি
ব্যাটিং এসছে বাপ্পা, বোলিং এ নুরুজ্জামান। টান টান উত্তেজনা, হোয়াইট বল।
এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে Kailashnagar versus new friends club Pichakhali.
জিততে গেলে চোদ্দ রানের প্রয়োজন। চালিয়েছিল সজোরে, বল ফেরত আসার আগে একটি দুটি রান, তিন রান, উনপঞ্চাশ, আর এগারো রানের প্রয়োজন। ব্যাটিং এ মইদুল, তিন বলে এগারো, বোলিং এ নুরুজ্জামান। বল চালিয়েছিল, ব্যাটে বলে হয়নি, ফেরত আসার আগে দুটি রান, দু বলে নয়। ম্যাচ জমে উঠেছে, দু বলে ন রান। চালিয়েছিল, সুন্দর সেভ করেছে, অসাধারণ ম্যাচ উইনিং ফিল্ডিং করেছে, match winning fielding, match winning fielding করেছে বাবু সোনা।
এক বলে সাত রানের প্রয়োজন।
এক বলে সাত রান, ছয় মারলে ড্র হবে। সাথে সাথে এই ম্যাচে জয়লাভ করলো তিলপির রেনেসা সোসাইটি।
এখন যে দুটি টিম খেলবে, Pichakhali versus New Friends Club Pichakhali versus Kailashnagar.
Hello.
লাইভে যারা রয়েছে তাদের উদ্দেশ্য করে বলছি, আগামীকাল এক জানুয়ারি কৈলাসনগর সরি এমপিএস এর মাঠ সেই কোলাবাগানের লটারি হবে বিকাল সাড়ে চারটে। যে সমস্ত টিম এন্ট্রি করেছে সবাই উপস্থিত থাকবে। লাইভ দেখান শেষ করছি, দু মিনিটের মধ্যে আবারও ফিরে আসছি।